ভারতের উত্তরপ্রদেশ এবং মধ্যপ্রদেশের সীমান্তে চিত্রকূট এলাকায় গ্রামোদয় মেলার মূল আকর্ষণ যুবরাজ নামের একটি মহিষ। মহিষটিকে দৈনিক ২০ লিটার দুধ, ১০ কেজি ফল, যার বেশিটাই আপেল এবং শালগম, ৫ কেজি ঘাস এবং ৫ কেজি খড় খাওয়াতে হয়। এটির এ পর্যন্ত দাম উঠেছে ৯ কোটি ২৫ লাখ টাকা। মহিষটির খাবার জোগাতে প্রতিদিন ৩ থেকে ৪ হাজার টাকা খরচ করেন যুবরাজের মালিক করমবীর সিং। ১৫ বছর ধরে মহিষটিকে লালন পালন করছেন তিনি। মহিষটি ১১.৫ ফুট লম্বা, উচ্চতা ৫ ফুট, ওজন ১৫০০ কেজি। মালিক জানান, কৃত্রিম উপায়ে মহিষটির থেকে বীর্য সংগ্রহ করা হয়। সেই বীর্যের গুণমান ভালো হওয়ায় কৃত্রিম উপায়ে স্ত্রী মহিষের গর্ভে সফলভাবে বাচ্চা আসে। ডোজ পিছু ৫০০ টাকা নেন করমবীর সিং। আর এভাবেই বছরে ৫০ লাখ টাকা আয় হয় তার। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।